আজকে সারাটা দিন বৃষ্টি হইলাম, তাও কেমন জানি তৃপ্তি পাইতাছি না। দেখি কুইতা মুইতা আর একটু বৃষ্টি হইতে পারি নাকি। এটারে পাত মনে করো না, এটা হইলো বজ্রপাত। আবার এটারে অন্য কিছু মনে করো না, দুনিয়াটা তো লিজেন্ডে বইরা গেছে। ও আজকে তো আবার বাংলাদেশের খেলা আছে। হ্যালো, স্টেডিয়ামের আশেপাশে কি আমাকে কোনো এজেন্ট আছে?
হ, আছে তো।
তাইলে ওরে ক বৃষ্টি দিয়ে স্টেডিয়ামটা ভাসাই দিতে। বাঙালিতে কোনো ভরসা নাই, তার চেয়ে ভালো খেলা পরিত্যক্ত থাক। আরে ভাই, বৃষ্টিতে ভিজতাছেন কেন? আহেন চাচা, ছাতার তলা হেন। আব্বে হালাই, নিচতলা তো তলিয়াই গেছে, চান্দি শুকনারা হেলাপ কি? ভিজুক, পুরাটাই ভিজুক।
ওরে বাপুরে, ইয়া বৃষ্টির যন্ত্রণায় ইয়া জীবনটা মোর তেনা তেনা হইয়া গেলে।
হ ঠিকই কইছো দাদু, একে তো বেহায়া বৃষ্টি থামার কোনো নাম গন্ধই নাই, তার উপরে পানির জন্য আবার রাস্তা তোলাই গেছে। হালাই সব করে আবার মোটরসাইকেল কিনছি, তা মোটরসাইকেল নিয়ে ঘোরাঘুরি তো দূরের কথা, এলাকার ভিতরেই লুঙ্গি কান্দে নিয়ে রাস্তা পার হওয়া লাগে। এদিকে আবার এলাকার নেতা ফেতারা খালি কয় বৃষ্টি হলে তো একটু পানি জমবই। হালাই এই নেতা ফেতাকে বেড়ে নাকি ঢুকে না যে পানি চলাচলের ড্রেনটা একটু ঠিকঠাক করুন লাগবো। সেদিন ঢাকা শহরে এক ড্রেন আমার ডাক দিয়ে কইতাছে, নাহিদ ভাই আমি তো অনেক চিকনা চাকনা, পানি পাস করে কুলাইবার পারতাছি না, আমারে কি এক ফাইল হারবাল এনে দিবার পারবেন? খাই একটু মোটা সোটা হইতাম। না ভাই, হারবালাই না দেওয়ার দরকার নাই ভাই, এলাকায় বন্যাই ভালো। ভাবতাছি একটা ট্রাভেল এজেন্সি খুলুমু, যারা টাকার সংকটে কক্সবাজার যে সাঁতার কাটতে পারে না তা করে কম খরচে এনে না সাঁতার কাটামু। তাইলে পাবলিকও খুশ, আমিও খুশ, আমার বাড়িতে ছোট ছোট দুইটা বাচ্চা, ওরাও খুশ। বাহ বাহ বাহ, সাবাস সাবাস। ভাই ভাই ভাই, হাত দিয়ে নিজের পিঠ লাগুর পাইতেছি না, একটা থাবুর দিয়ে।